হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে যে টপিকসটি নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হলো ভালোবাসা বা মহব্বত সৃষ্টির দ্বিতীয় তদবির। তো ভিউয়ার্স, কাজের আগে বলে রাখি, এটা একটি পরীক্ষিত নকশা, এটা আদি আসল লজ্জাতুন নেসা কিতাবের 32 নম্বর খণ্ড থেকে নেওয়া। তো এটা পাক পবিত্র হয়ে কাজ করবেন, ইনশাআল্লাহ কাজ হবে। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো প্রয়োজনীয় একান্ত কাজ থেকে থাকে তাহলে আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে 01909052232। ইনশাআল্লাহ আমরা আপনাদের 100% কাজ করে দেবো। তো ভিউয়ার্স, আমি নকশা কীভাবে কাজ করবেন বলে দিচ্ছি। যদি কেহ কাউকে মহব্বত করতে চায় তাহলে নিম্নের নকশাটি লিখে মাদুলিতে ভরে ডান হাতের বাজুতে ব্যবহার করবে, ইনশাআল্লাহ 3 দিনের ভিতরে মহব্বত পাকাপোক্ত হবে। তো ভিউয়ার্স, এটা যদি কেহ কাউকে মহব্বত করতে চায় তাহলে নিম্নের নকশাটি লিখে মাদুলিতে ডান হাতের বাজুতে ব্যবহার করলে ইনশাআল্লাহ মহব্বত হবে। এটা আসলে আপনারা বুঝতে পারছেন, তাই যেভাবে বলছি ঠিক সেভাবে কাজ করলে 100% কাজ হবে। তো ভিউয়ার্স, আবার বল কি, আমাদের দিয়ে যদি কোনো পার্সোনাল কাজ করাতে চান তাহলে নিচে এই উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে 01909052232। ইনশাআল্লাহ আমরা আপনাদের 100% কাজ করে দেবো গ্যারান্টি সহকারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।